কেমন ভালোবাসতো আমার নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো,
মারহাবা মারহাবা।
দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
আল্লাহ পাক বলছে, আমার বন্ধু, এই আমার দোস্ত, আমি আল্লাহ পাক আপনার সঙ্গে দেখা করতে চাই, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথোপকথন করতে চাই। আমি জিবরিল আমিন মারফত বোরাক পাঠাচ্ছি, আপনি চলে আসেন, আমি আল্লাহ আমার সঙ্গে আপনি দেখা করবেন। জিবরিল আমিন বোরাক নিয়ে চলে এলো। আমার নবী পাক বোরাকের পিঠে করে আজকে যাচ্ছে আল্লাহর সঙ্গে কথোপকথন করতে, আল্লাহর সঙ্গে দিদারে যাচ্ছে। একেবারে আরশে মুআল্লার কাছাকাছি গিয়ে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখান থেকে আর এক পাও এগোতে পারবো না। কেন? এখান থেকে আপনাকে একা যেতে হবে। এখান থেকে যদি আমি আরেকটুখানি যাই, আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে আমার ডানাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। অর্থাৎ আমি জিবরিল আর যেতে পারবো না, এখান থেকে আপনাকে একাই যেতে হবে। আপনি একাই যান আল্লাহর দিদারে, আমার এই পর্যন্ত গন্তব্য, আমি আর যেতে পারবো না। তাই কবি লিখছে দেখেন,
দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে।
আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো,
মারহাবা মারহাবা।
গেলেন নবী আরশ পাকে পায়ের জুতা লয়ে হাতে।
আমার নবী পাক মনে করছেন আল্লাহর সঙ্গে দিদারে যাব। আরশ পাক হচ্ছে একটা পবিত্র জায়গা, আমার পায়ের জুতো আমার পায়ে আছে, আমি জুতো পরে যদি আরশে মুআল্লায় যাই তাহলে তো বেয়াদবি হবে। যেহেতু কখনো কোনো মানুষ মসজিদে জুতো পরে ঢুকতে পারে না, মসজিদ পবিত্র জায়গা, জুতো খুলে মসজিদের মধ্যে ঢুকতে হয়। আর আল্লাহ রাসূল মনে করছেন মসজিদে জুতো পরে ঢোকা যায় না, আর আরশে মুআল্লায় যাব, আল্লাহ পাকের একটা পবিত্র স্থান, পবিত্র জায়গা, আর সেই জায়গায় আমি নবী পাক জুতো পরে যাব, এটা তো হয় না। আমার নবী পাক জুতো মুবারকটা হাতে নিলেন। আমার আল্লাহ পাক ডেকে বলে, এই বন্ধু, এই আমার হাবিব, আপনি কি করছেন? আপনার জুতো হাতে কেন? আমি আল্লাহ কখন থেকে অপেক্ষায় আছি, আপনি কখন আসবেন? আমি আল্লাহ পাক অপেক্ষায় আছি আপনার জুতার ধুলার ওসিলা করে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আরশ পাকটাকে ধন্য করতে চাই। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি জুতো পায়ে করে আসেন, হাতে করে না। আমি তো আল্লাহ অপেক্ষায় আছি আপনার জুতো ধুলার ওসিলা করে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশকে ধন্য করব। আপনি জুতো হাতে নিলেন, খবরদার না, আপনি পায়ে করে আসেন। তাই কবি বলছে,
গেলেন নবী আরশ পাকে পায়ের জুতা লয়ে হাতে, গেলেন নবী আরশ পাকে পায়ের জুতা লয়ে হাতে। আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলায়, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলায়। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা। ইয়া মুস্তাফা।
ছোট্ট আকারে শোনালাম। এবার যে কথাটা আমি বলছিলাম যে আমার নবী পাকের আদর্শ কাকে বলে, গজলটা বলতে বলতে আমি এই গজলে চলে গেলাম। এই আদর্শের কথা একটু বুঝতে হবে। দেখেন কি জন্য বলছি, কত মানুষ আছে, আমরা এত জলসা শুনি, বক্তারা কত দূরে দূরে, বক্তারা কত দূর থেকে এলো, কত টাকা বাজেটের বক্তারা এলো, কত সুন্দর করে আমাদের শিক্ষা দিয়ে চলে গেল। আর পরের দিন যা তাই, এই সবাই তওবা করো, বলে হ্যাঁ হুজুর আপনার সঙ্গে তওবা করলাম, কাল থেকে নামাজ পড়বো। হুজুর বাড়ি চলে গেল। পরের দিন ভোরবেলা স্ত্রীটাকেই দেখো, ওটো ওটো, বলে খ্যাক্কা করবি নি, দূর খেঁচে লাথি মারবো, দূর। রাগ করলে হবে না বাবা। প্রথম দিন জলসা শুনে পরের দিন যে সমস্ত যুবকেরা ক্লাবের মধ্যে হিসাব নিকাশ করতে যায়, কথা ব্যথা নেবেন না, বেয়াদবি নেবেন না, হিসাব নিকাশ করতে গিয়ে কত জায়গায়, আমরা তো অনেক জায়গায় ঘুরি, চোখে পড়ে, এরকম সবাই গোল করে বসেছে কমিটির ছেলেরা, সামনে একটা মদের বোতল, সবার হাতে প্লাস্টিকের গ্লাস, সবার হাতে হাতে দেওয়া হলো, এক গাল করে মানে এক ঢোক করে নিচ্ছে আর বলছে, ও কালকের বক্তারা যা ওয়াজ করেছে না পুরো ফাটিয়ে দিয়েছে একদম, এইরকম বক্তা প্রতি বছর আনবি, যত টাকা লাগে দেবো, এক ঢোক মেরে লেছে। আবার একজন বলতে, কাল একটা শিল্পী এনেছিলি, সে হেভি গজল হয়েছে মোটামুটি, বলে এক ঢোক মেরে লেছে। আর পাশেতেই একটা ছেলে, ও গোঁপ বড় বড় ছিল, এরকম সেই সিংহের মতন গোপ ছিল, ও গোঁপটাকে তুলে ঢালছে। পাশ থেকে দেখে বলে, এই গোঁপ তুলে মদ খাচ্ছিস কেন? আমরা আমাদের মধ্যে সিম্পল খেতে পারিনি, গোঁপ তুলে খাচ্ছি কেন? বলে ও তাহলে 30,000 টাকা বাজেট দিয়ে বক্তা এনে লাভ কি হলো, যদি শিক্ষা না নিতে পারিস? বলে কি শিক্ষা নিলি তুই? বলে কেন বক্তা বলে গেল গোপের পানি খাওয়া হারাম, তা তুই খাচ্ছিস কি? গোপের পানি খাওয়া হারাম, তাই গোপ তুলে মদ খাচ্ছে। এইরকম যদি গন্ডগোল হয়ে যায়, বোঝার মধ্যে যদি গন্ডগোল হয়, আমরা কিচ্ছু শিক্ষা অর্জন করতে পারবো না। আজকের আপনারা চিন্তা করে দেখেন, বাবরি মসজিদটাকে ভেঙে আজকে রাম মন্দির তৈরি করা হলো, তারপরে কোন মুসলিম দেখেছেন যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যুদ্ধ করেছে, বোমা গুলি নিয়ে আজকের মারামারি কাটাকাটি করেছে? কেন করেননি বলেন তো? আল্লাহ রসুলের আদর্শ এটা। আমাদের ইসলাম হলো শান্তির ধর্ম, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভালোবাসি। তোমরা বাবরি মসজিদকে ভেঙেছো, ওই বাবরি মসজিদ আমরা আমাদের মতন মুসলমানের, প্রত্যেক মুসলমানের কলিজার মধ্যে থাকবে, ঠিক কিনা জোরে বলে? ওই বাবরি মসজিদ চলে যাক। সেই জন্য বক্তারা বলে, হে মুসলিম এক হও, হে মুমিন এক হও। তোমরা যতদিন পর্যন্ত একতা বজায় না রাখবে ততদিন পর্যন্ত কখনো মুসলমানের বিজয় হতে পারে না। তোমরা একতা যেদিন বজায় রাখবে সেদিন দেখবে ইমানি একটা পাওয়ার আসবে। একটা গজল মনে পড়ে গেল, আদর্শের কথাটা বলার আগে গজলটা গেয়ে নি, নইলে ভুলে যাব। যে বাংলাদেশে দেখবেন অনেক বক্তারা, মিজানুর রহমান আজহারি, তাহিরি বলেন, যারা বলেন, অনেক বক্তারা গজলটা গায়, একতা হওয়ার গজল, যুবকদের হে যুবক এক হও এক হও, এরকম একটা গজল একটুখানি শোনাচ্ছি, শোনেন ভালো লাগবে। গজলটি হলো,
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ। একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।
একবার তাকবীর হোক, নারায়ে তাকবীর। হ্যাঁ গজে জোরে দেন, নারায়ে তাকবীর। হ্যাঁ, সব জেগে আছে তো নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, চলেন এইভাবে চলুক। আপনারা ফরমাইশ দেন আমাদেরকে কোন কোন গজলগুলো শুনবেন, আমরা ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করছি। এইবার চলেন সেই গজলটি, দাও গজলটা আমাকে, লেখা নেই আমার কাছে, গজলটা দাও। দেখেন আমার যারা বুড়িমা বুড়িমা গজলটা শুনেছেন, এ বুড়িমাতে বলেছিলাম ছেলে মাকে বাড়ি থেকে বার করে দেয়। এখন নবীর জামানার একটা বুড়ি ছিল, আপনারা ওয়াজে শুনেছেন, আজ গজলে শোনেন, আমি গজলের মাধ্যমে শোনাই। নবীর জামানার এক বুড়ি ছিল জানেন, হঠাৎ করে একদিন বুড়ি নিজের গাঁটুরি পোটলা পোটলা যা শাড়ি টাড়ি যা যেখানে ছিল সব একটা পোটলার মধ্যে বেঁধেছে, বেঁধে এখন ওই পোটলাটা মাথায় নিল বুড়ি। সে বুড়ি কেমন? ও বুড়ি জীর্ণ শীর্ণ দেহ, চামড়া গুটিয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, টুকটুক করে হাঁটে। এখন ও বুড়ি এখন হঠাৎ করে গাঁটরি ফাটুরি মাথায় নিয়ে একটা লাঠি ধরে কি যেন বিড়বিড় করে বলছে আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে একজন মানুষ এসে বলে, ও বুড়ি মা, কোথায় যাচ্ছ গো? এই খড়খড়ে টানা রৌদ্রের মধ্যে হাঁটতে পারো না, চলতে পারো না, কোথায় চলেছে ভারী গাঁটুরি নিয়ে? তখন বুড়িমা বলছে, আর বলিস নে বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুষ্টু দুশ্চরিত্র ছেলে, কি সব কলমার দাওয়াত দেয়, ইসলাম ধর্ম প্রচার করে, বুঝি নে বাবা ওসব। আবার শুনছি ছেলেটা এত বদমাইশ, এত খারাপ ছেলে, ওর উপর নাকি কলমা না পড়লে ঈমান না নিয়ে আসলে সবার নাকি মেরে দেওয়া হচ্ছে। তা আমি বুড়ি ওই সকাল সকাল মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি, আমি দেশ ছেড়ে পালাচ্ছি। ও বদমাইশ ছেলে মোহাম্মদ, ও জামানায় ওর দেশে থাকা যাবে না। আহা হা, এখান থেকে বুঝতে হবে আমার নবীর আদর্শ কাকে বলে। ওয়াজে যারা শুনেছেন ভালো, আমি গজলে আপনাদের শোনাচ্ছি, একটু শুনে দেখেন আমার নবী পাক ওই বুড়ির সঙ্গে কি ব্যবহারটা করে, কত গালাগাল দিল আমার নবীকে, মোহাম্মদ দুষ্টু, দুশ্চরিত্র, বদমাইশ ছেলে, খারাপ ছেলে, কত কি বললো, নবী পাকের আব্বাজানকে নিয়ে গালাগাল করলো। তারপরে আমার নবী সেই মানুষটার সঙ্গে কেমন ব্যবহার দিচ্ছে ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
একটি বড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড়ি মদিনায় চলে কাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না কোথায়। একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, তুমি যে হেঁটে হেঁটে যাচ্ছ, ঠক ঠক করে কাঁপছো, এত ভারী একটা গাঁটুরি কেমন করে গন্তব্য করবে, কেমন করে পাড়ি দেবে এতটা পথ? বুড়িমা কাঁদে আর নবীকে গালাগাল করে, হায় রে বাবা, কোনো উপায় নেই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বাজে ছেলে, ওর জামানায় থাকা যাবে না, কলমা ওর উপর আমি পড়বো না। কত গালাগাল করে আমার নবীকে বুড়িমা কাঁদতে কাঁদতে। এবার দেখেন কি হচ্ছে, কবি লিখছে,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
তখন মানুষটার মনে একটু দয়া হলো, বুড়িমাকে বলছে, বুড়িমা দাঁড়াও, তুমি একটা কাজ করো, তোমার এই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও, তোমার মাথা থেকে নামাও, তুমি আমার মাথায় দাও। বুড়িমা তোমার চেহারা দেখে আমার কষ্ট হচ্ছে, বুড়িমা তুমি এতটা পথ কেমন করে পাড়ি দেবে বুড়িমা, আমার দেখে কষ্ট হয়। তুমি একটা কাজ করো, তোমার ওই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, চলো বুড়িমা আমি তোমাকে ধরে ধরে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, বলছি তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতি হতো না বাবা। আহা বুড়িমা, বুড়িমা কি বলছে, যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস, বদমাইশটা কেন নবী হলো? তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তুই নবী হতে পারলি নি বাবা, তাহলে আমার দেশ ছেড়ে পালাতি হতো না। লোকটা চুপ একদম, মানুষটা কোনো কথা বলি না। বুড়িমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিল, বুড়িমার হাতটা ধরলো, চলো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। এক পা করে হাঁটে, বুড়ি আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায়, আমার নবীকে গালাগাল করে। আর সেই লোকটা একদম মুখ বন্ধ করে চুপচাপ বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে পথ অতিক্রম করায়। এবার দেখেন কি হয়।
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার। এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার, কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার। এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
এইবারে দেখেন বুড়িমার গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস বাবা আমি আর যাবো না, আমার এখানে গাঁটুরি নামিয়ে দাও। মানুষটা মাথা থেকে গাঁটুরি নিয়ে নিচে নামিয়ে দিল, বুড়িমার হাতটাকে ছেড়ে দিল। দিয়ে বলছে, বুড়িমা এবার তাহলে আমি আসি, এবার তাহলে আমি যাই। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া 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 বাবা দাঁড়া, একটু দাঁড়া। আচ্ছা কচি, তোর একটা কথা জিজ্ঞেস করি। হ্যাঁ বুড়িমা বলো। বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে পারলি না বাবা। এতটা পথ আমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিয়ে আমাকে যে এতটা পথ তুই অতিক্রম করিয়ে দিলি বাবা, একটা বার তোর পরিচয়টা একটু বলবি বাবা? তুই কার ছেলে, তোর নাম কি বাবা, তোর বাড়ি কোথায়, একবার পরিচয় বল। এই কথা শুনে মানুষটার চোখ থেকে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে। কিভাবে উত্তর দেবে বুড়িমা না ছোট বান্দা, বাবা একটা বার বল বাবা তোর পরিচয় কি। তখন মানুষটা বলছে, বুড়িমা আমার পরিচয় শুনবে, জানতে চাও? বলে হ্যাঁ বাবা একটা বল। তাহলে শোনো আমার পরিচয় কি। সেই লোকটা কে নিজের পরিচয় দিচ্ছে, কবির ইচ্ছা দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়। ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে, এক পা করে হেঁটেছো, যে মুহাম্মাদকে গালাগাল করেছো, মুহাম্মাদের বাপ তুলে মা তুলে গালাগাল করেছো বুড়িমা, ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? নবীর আদর্শ দেখেন কাকে বলে। বুড়িমা জিজ্ঞেস করছে, খোকা তোর পরিচয় কি, তোর বাড়ি কোথায়? বলে, ও বুড়িমা, তুমি এক পা করে হেঁটেছো আর গালাগাল করেছো, তুমি আমার বাপ তুলে গালাগাল করেছো, আমার মা তুলে গালাগাল করেছো বুড়িমা। ও বুড়িমা, যে ছেলেটা মাথায় ভারী গাঁঠুরি নিয়ে তোমার হাত ধরে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, আমি হচ্ছি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এখন এই কথা শোনার পর বুড়ির হার্টবিটটা ঠিক থাকবে বলে মনে হয়? বলে আমি বুড়ি আবার গেছি, ও আমার কলজে কানা করে দেবে আজ। বুড়িমা চোখ আমরা আমরা হয়ে গেল। এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এখন এই গ্রামের কোন একজন ব্যক্তি একটা ছেলেকে খুব গালাগাল দিল, খুব গালাগাল দিল, সেই ছেলেটা পাশে দাঁড়িয়ে আছে, চেনেই না, সে পাশে দাঁড়িয়ে আছে। এই কিছুদিন আগে, এক দু বছর আগে একটাবার খেয়াল করে দেখেন যুবক ভাইরা যারা ফেসবুক চালায়, আমার বাবুরা চাচারা আপনারা জানবেন, এই যুবক ভাইরা যারা ফেসবুক চালায়, গত বছর দেখছিলাম একটা ফেসবুক খুলে একটা ছেলে, একটা যুবক ছেলে একটা বুড়ি খালি বলে 63 63, তোমরা দেখেছো ভাই? বলে 63, আর বুড়ি মা পিছন ঘুরে ওই রকম গালাগালি দেয়। তা এক্সাম্পল স্বরূপ ধরে নেয়, এখন এই 63 63 করে রাগানোর জ্বালায় এখনো বুড়িমা বলছে দূর হয়ে যা, তোর গ্রামে আমি আর থাকবো না। লোটা কম্বল সব গুটিয়ে নিয়ে বুড়িমা এখন চলেছে রাস্তা পাড়ি হয়ে যা, অন্য গ্রামে গিয়ে থাকবো। এখন ওই ছেলেটা মনে মনে করছে বুড়িমা তো আমার জীবনে দেখিনি, তাই একটুখানি যাই সারা জীবন রাগালো, একটু ব্যাগটা বয়ে দে। তা বুড়িমা দাও ব্যাগটা দাও। তা বুড়িমার হাত থেকে ব্যাগটা নিয়ে যাচ্ছে। এখন বুড়িমা এক পা করে যাচ্ছে, আর যে 63 63 করে রাগাচ্ছিল তাকে গালাগাল দিচ্ছে। এখন সেই তো ওই ছেলে তাকে রাগাচ্ছে। তা আমার নবীর মতন কি মুখ বন্ধ করে চুপচাপ বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, রাগ করলে হবে না বাবা, আমার নবীর আদর্শ এটা। বুড়িমা তুমি সারাটা রাস্তা যাকে গালাগাল করেছো, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। বুড়িমা তখন অঝর নয়নে কাঁদতে কাঁদতে বলতে থাকে, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, তুই আমাকে ক্ষমা করে দে বাবা, আজকের আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর, তোর মতো মহামানব পৃথিবীর বুকে কখনো হয়নি আর কখনো হবে না বাবা, তোর মতো মহামানব পৃথিবীতে আর নেই। আজকের আমি প্রতিজ্ঞা করলাম, আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যাবো। আর একবার জোরে বলুন। এটাই ছিল নবীর আদর্শ ভাই, এখান থেকে শিক্ষা নিতে হবে আমার নবী মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অধম ইমরান, বল তাই অধম ইমরান, চলো নবীর পথের দিশায়, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা। ভারী বোঝা মাথায়
চলো মাখো কোথায়?
ভারী বোঝা মাথায়, চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়, একটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়, একটে পড়ে মদিনায় চলে গাঠরি মাথায়।